বলো রাধা রানী কি, বৃন্দা মহারানী কি, বৃন্দা কুণ্ড কি, গুপ্ত কুণ্ড কি। তাহলে আজকে দর্শন হলো গুপ্ত কুণ্ড আর এখানে বৃন্দা কুণ্ড, বৃন্দা মহারানীর কুণ্ড আর বৃন্দা দেবী, আর বৃন্দা দেবীর মূর্তি দর্শন হলো বৃন্দা দেবী। তাহলে আপনারা সবাই হুগলির লোক, আপনাদের সবার নামগুলো একটু যদি বলেন।
আমি এসেছি থেকে, রাধে রাধে।
আপনি?
কাটোয়া থেকে, আমার নাম পুষ্পরানী মজুমদার।
আপনি?
আমাদের বর্ধমান জেলা বাড়ি, গাঙ্গুরিয়া। মমতা দাস।
আপনার কি নাম, কোথা থেকে
পুষ্পরানী গোস্বামী।
বলো?
হুগলি গৌতম অধিকারী,
আমার বাড়ির পাশে। আচ্ছা, আপনি মহারাজ?
বিদ্যানাথপুর, কাটোয়া, বর্ধমান জেলা, হিরালাল অধিকারী।
আচ্ছা, খুব সুন্দর। অনেক সৌভাগ্যের বলে বৃন্দাবন ধাম দর্শন হচ্ছে আপনাদের, আর এই অধম দাস দর্শন করাচ্ছে। আবার কৃপা করে আসবেন, যোগাযোগ করবেন, ভক্তদেরকে পাঠিয়ে দেবেন, আমার নম্বর কার্ড নিয়ে যাবেন। জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল। এই যে এটা হলো গুপ্তকুণ্ড, দেখলেন তো গুপ্তকুণ্ড। এটা হলো বৃন্দা কুণ্ড, বৃন্দা মহারানীর কুণ্ড। দর্শন করুন বৃন্দা কুণ্ড।